আসসালামু আলাইকুম, তারেক টিভিতে আপনাদেরকে স্বাগতম। আমি চব্বিশ সালে আপনাদের নতুন নতুন ধান দেখাবো, তার মধ্যে আজকে একটা এক্সেপশনাল ধান দেখাবো। ধানটার নাম হলো ব্ল্যাক রাইস। এই ধানটা হলো ব্ল্যাক রাইস। এই ধানটা কেন চাষ করবেন বা কেন চাষ করবেন না এই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। এই ধানের একটু আমি এক মিনিটে একটা ইতিহাস বলে দেই, তাহলে আপনারা বুঝবেন ধানটা চাষ করা যাবে কিনা। এই ধানটা প্রথমে চীনে ছিল, মানে চায়না দেশে ছিল। সেখানে এই ধানটা সাধারণ জনগণ বা সাধারণ পাবলিকের জন্য এই ধানের চাউল বা ভাত খাওয়া একদমই নিষিদ্ধ ছিল। কেন? কারণ এটা ছিল ঐতিহ্যবাহী বা রাজা বাদশাদের একটা খাবার ছিল। কিন্তু বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধানের চাষ শুরু হয়েছে। এই ধানের কেনই বা এত দাম বা এত ডিমান্ড, আপনারা জেনে থাকবেন। এই ধানের এক কেজি ধানের দামই কিন্তু পাঁচশত টাকা, আর এক কেজি চাউলের দাম আপনার আটশো থেকে এক হাজার টাকা। আমি আরও একবার বলতে চাই, এই ধানের এক কেজি ধানই বিক্রি হয়, বীজ না, সাধারণ ধান, সাধারণ ধানই বিক্রি হয় হলো এক কেজি পাঁচশো এবং এক কেজি চাউল বিক্রি হয় আটশো থেকে এক হাজার টাকা। তো এই জন্য এই ধানটার এত কদর। এই ধানের ফলনটা কেমন হয়? এই ধানের ফলন উনত্রিশ ধান যদি তেত্রিশ শতকে তিরিশ মণ হয়, তাহলে এটা বিশ মণ হতে পারে, বিশ মণ বা পনেরো মণ এরকম হতে পারে। এই ধানের ফলনটা এমন। এই ধানের চাউলের দাম কেন এত বেশি? কেনই বা মানুষ এই চাউলটা এত দাম দিয়ে কিনে খাবে? অনেক আগে এইটা কুমিল্লা অঞ্চলে প্রথম চাষ হয় চার পাঁচ বছর আগে। সেইখানে এই ধানের ভাত, ভাত না, বিশেষ করে আপনার পোলাও, কোরমা এইগুলো যখন রান্না হতো তখন একটা মোমো সেন্ট হতো, অনেক সুন্দর একটা গন্ধ বের হতো। আর এই ধানের বিশেষ কিছু উপকারিতা আছে বা গুণাগুণ আছে, এই জন্য এই ধানের চাউল খায়। আমি বলতে চাই, এক নাম্বার হলো এই ধানের যদি আপনারা ভাত খেতে পারেন তাহলে আপনাদের ডায়াবেটিক্সের যে সমস্যা আছে এই সমস্যাটা সমাধান হবে। দুই নাম্বার, এটাতে যাদের হার্টের সমস্যা আছে হার্টেরও কিন্তু এটা কাজ করে। চার নাম্বার, যদি রক্ত প্রণালী মানে রক্ত প্রবাহে যদি কোনো সমস্যা থাকে সেই রক্ত প্রবাহেও কিন্তু এটা কাজ করে। এই জন্য এই ধানের এত দাম বা এই চাউলের এত দাম। এই ধান, এই ধানের জীবনকালটা কেমন হয়? এই ধানের জীবনকালটা উনত্রিশের মতোই হবে। এই ধানটা কোথায় পাবেন বা কিভাবে পাবেন আপনারা আমার ভিডিওতে কমেন্টস করলে আপনারা পেয়ে যাবেন। আর কারো যদি এলাকায় এই ধানটা চাষ হয়ে কেউ সফল হন তাহলে আমাকে জানাতে ভুলবেন না, আমি গিয়ে আপনাদের ওইখানে ভিডিওটা করে নিয়ে আসবো। এখন আপনাদের আর একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, এই ধানের কিন্তু দুইটা জাত আছে। একটা হলো ব্ল্যাক রাইস আর একটা হলো কালো জিরা ধান। কালো জিরা ধান যেটা, সেটার কিন্তু আবার দাম এত না, সেটা তাও আপনার এটা যদি উনত্রিশ ধানের চাউলের দাম দাম যেমন, সেটার দাম কিন্তু প্রায় তিন গুণ হয়ে যাবে। যদি ষাট টাকা হয়, তিন ছয় আঠারো, প্রায় দুইশো টাকা কেজি। তো একটা আছে ব্ল্যাক রাইস আর একটা হলো কালো জিরা ধান। আপনারা কিন্তু এই দুইটা ধানকে মিশিয়ে ফেলবেন না, আপনারা কোম্পানির কাছ থেকে একদম জানবেন যে কোনটা কালো জিরা আর কোনটা ব্ল্যাক রাইস। এই দুইটা ধানের আপনারা পার্থক্য কিভাবে বুঝবেন? যেটা কালো জিরা ধান সেটা আপনার পাকার আগেই এটা কালো হবে, বা যখন বের হবে তখন এটা কিন্তু কালো হয়ে বের হবে, যেটা কালো জিরা। আর যে ধানটা হলো ব্ল্যাক রাইস, ওই ধানটা পাকার আগ মুহূর্তে, পাকার আগে কিন্তু এটার কালারটা কালো হবে। এই জন্য আপনারা অবশ্যই যখন বীজটা কিনবেন দেখে কিনবেন যে এটা কালো জিরা নাকি ব্ল্যাক রাইস। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।